সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাসের কাছে এবং দূরের যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে কৃষি নিউজ টোয়েন্টি ফোরের আরেকটি নতুন ভিডিওতে স্বাগতম। বর্তমানে অবস্থান করছি নাটোর জেলার গুরুদাসপুর থানার পশ্চিম নওপাড়া গ্রামের জাকির ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাকির ভাই দীর্ঘদিন যাবৎ বিভিন্ন জাতের ছাগল আপনাদের মাঝে ক্রয় বিক্রয় করে আসছেন। তো বর্তমানে জাকির ভাইয়ের বিক্রয় কেন্দ্রে বিক্রয় উপযোগী কোন কোন জাতের ছাগল রেখেছেন এবং সেগুলোকে কেমন দাম দরে আপনাদের মাঝে বিক্রয় করতে চাচ্ছেন সে সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো ভিডিও শুরুতে জাকির ভাইয়ের সঙ্গে সামান্য কুশল বিনিময় করবো এবং সরাসরি আমরা ভিডিওতে চলে যাব। জাকির ভাই, আসসালামু আলাইকুম।
জি ভাই, ওয়ালাইকুম সালাম, আসসালামু আলাইকুম ভাই।
ভাই কি অবস্থা, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
জি জি আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
তা আপনি ভালো আছেন তো
বর্তমান খামারে কি অবস্থা বলেন?
ভাই? খামারে প্রত্যেকবার ইনশাল্লাহ ভালো থাকে, কিন্তু এবার হঠাৎ করে একটু খারাপ হয়ে গেছে ভাই। ঠিক আছে, খারাপ কেমন?
আচ্ছা, মানে ছাগল খারাপ হয়েছে না কোনো পরিবেশ খারাপ হয়েছে?
না না না, মানে এটা আমি ছাগল বিক্রি করছিলাম এক প্রবাসী এক ভাইয়ের কাছে, সবগুলো এক লটে নিয়ে নিয়েছিল ভাই।
আচ্ছা আচ্ছা,
এরপরে ওর কাছে বিক্রি করার পরে আমাকে বললো যে মানে দুই তিন দিন পরে আমাকে বলছে ভাই আমার বাড়িতে একটু পোষার সমস্যা, তে আপনি ছাগলটা অন্য জায়গায় বিক্রি করে দেন আর ওই টাকাটা আমাকে দেন, ঠিক আছে, এই কথা বলতে।
জি জি জি, আচ্ছা আচ্ছা আচ্ছা।
আমি বললাম ভাই টাকা নেবেন আপনি, ওটা ব্যাপার না, টাকা আপনাকে দিয়ে দেবো।
প্রবাসী ভাই?
প্রবাসী ভাই, এটা সৌদি আরব থাকে ভাই, সৌদি আরব থাকে প্রবাসী।
কোন দেশে প্রবাসী সে? আচ্ছা, তার নাম কি বলা যাবে?
না, নাম বলার আমার ধরেন আসলে দরকার নাই, থাক ওই ভদ্রলোক যা করছে করছে, কিন্তু ওর কাছে একটাই রিকোয়েস্ট, অন্য কোনো খামারের সাথে এরকম করেন না ভাই।
আচ্ছা, জি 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 জি,
আমি যা ক্ষতিগ্রস্ত হয়েছে হয়েছি, আমার আমি চাই না যে আর কেউ হোক।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তো ভাই পরে টাকা বায়না দেওয়ার পরে আমাকে বললো যে ভাই এই ঘটনা আমার বাসায় থেকে সমস্যা, পরে আমি ওর সঙ্গে সঙ্গে টাকা ব্যাগ দিয়ে দিয়েছি। তাহলে এই দিক দিয়ে একটু আর কি ক্ষতিগ্রস্ত আছে আর কি আমি।
ও আচ্ছা আচ্ছা
তাছাড়া ইনশাল্লাহ আল্লাহ পাক খুব সুখে রাখছে আলহামদুলিল্লাহ।
আচ্ছা। একটা তথ্য উল্লেখ করি, সেটা হচ্ছে যে ছাগল আপনারা দেখেন, দেখে বাসা অবশ্য আলোচনা করতে হবে, কিন্তু যে আসলে বাসা লালন পালন করতে হবে না, বিশেষ করে প্রবাসী ভাইদের বলছি।
জি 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 জি
এদের ভাইটা তাকে কিন্তু অ্যাডভান্স করেছিল।
হুম
অ্যাডভান্স কত করেছিল ভাই?
বিশ হাজার টাকা দিয়েছিল ভাই।
বিশ হাজার টাকা।
জি,
বিশ হাজার টাকা অ্যাডভান্স করেছিল, করে সবগুলো ছাগল কিন্তু লটে নিয়ে নিয়েছিল। হ্যাঁ, দামে দরে সামঞ্জস্যের মধ্যে নিয়ে নিয়েছিল।
লটে নিয়ে নিয়েছে, একদম লট।
পরবর্তীতে তিন দিন পরে জানে না, হ্যাঁ তিন দিন পরে সে জানায়।
তিন দিন পরে আমাকে জানাচ্ছে।
তো তিন দিনের মধ্যে কিন্তু অলরেডি ভিডিও রোলিং হয়ে ফোন আসতো কি আপনার কাছে আরও?
হ্যাঁ, অনেক ফোন আসছে ভাই, অনেক ফোন আসছে, আমি অনেক ভাইকে মানাও করে দিছি।
আচ্ছা,
আজকে ভিডিও যারা দেখতেছে তাহলে অবশ্যই বলবে যে ভাই ছাগল আপনাকে তো আমি ফোন দিয়েছিলাম, তারা তো আর মিথ্যা কথা বলতে পারবে না ভাই।
জি, অবশ্যই বলবে না।
আর সবচেয়ে বড় কথা ভাই, আল্লাহ পাক কিন্তু ঠিকই দেখতেছে, ঠিক আছে।
জি জি জি,
সৎ পথে ব্যবসা করলে ভাই সবাই মনে করেন ভালোবাসবে। আর একটা কথাই ভাই, আমি সবার মুখে মুখে ইনশাল্লাহ আল্লাহর রহমতে অনেক সুনাম আছে।
আচ্ছা আচ্ছা,
আর ধরেন দুই একটা বিক্রি করতে হতে এমন তেমন হয়ে যায়, একশো বিক্রি করতে হতে এমন তেমন হয়ে যায় ভাই, ওগুলো নিয়ে মন খারাপ করা যাবে না।
জি জি জি,
আর আল্লাহর রহমতে অনেক সুনাম আছে ভাই, আর আমি আরও সামনের দিকে যাই আরও সুনাম চাচ্ছি আমি, মনে করেন যে একদম মনে করেন যে সীমিত রেটে ভাই ছাগল একদম সীমিত রেটে দেবো।
ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবেন নাকি?
জি ভাই ইনশাল্লাহ।
ঠিক আছে। তো সেক্ষেত্রে দর্শকদের বলি, যারা প্রবাসী রয়েছেন বাসা আলোচনা করে তারা জানবেন যে আসলে ছাগল লালন পালন বাসা করবে কিনা।
জি <laughs> অবশ্যই ভাই।
কারণ দেখেন তিনটা দিন ভিডিও থেকে বিরত ছিল সে, অনেক ফোন আসছে, ছাগল বিক্রি করতে পারে নাই।
হুম জি জি,
একটা শত ছাগল খাইতে গেলে উনি কিন্তু ব্যবসায়ী, কারণ তারা প্রতিবেদনের মাধ্যমে ছাগলগুলো বিক্রি করে বা আপনাদের হাতে তুলে দেয়, পর্যায়ক্রমে ছাগল সংগ্রহ করে আবার ভিডিও করে, সেটা কিন্তু তাদের একটা ইনকামের প্রধান সোর্স।
অনেক টাকা খরচা ভাই। জি হুম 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 অবশ্যই। জি
হ্যাঁ, সেক্ষেত্রে ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, অনেকটা খরচ লেগেছে।
জি জি জি
যাক, দেওয়ার মালিক আল্লাহ তাআলা ইনশাল্লাহ দিবে।
ওটাই ভাই ভাই আল্লাহ।
আচ্ছা, তাহলে গত প্রতিবেদন ছাগলগুলো তো ইনশাল্লাহ আজকে দেখাবো নাকি?
জি, গত প্রতিবেদনের ছাগলে দেখাবো ভাই। ওই যে আমি বললাম যে ছাগল বিক্রি, ধরেন একজনের কাছে আমি সবগুলো বিক্রি করে দিছি, আর তো বিক্রি করার ছাগল নাই আমার, তাহলে আমি কেন আর অন্য মানুষের কাছে বিক্রি করবো?
আচ্ছা আচ্ছা, নাই নাই জি। আচ্ছা ঠিক আছে ইনশাল্লাহ, কোথা দিকে তো না করে ছাগলগুলো আজকে যেগুলো গত ভিডিও ছিল সেগুলো আজকে দেখাবো।
জি জি জি
যদি এগুলো ছাগল দেখে আপনাদের মনে হয় খামার উপযোগী বা দামে দরে সামঞ্জস্য থাকে, তবে জাকির ভাইয়ের কাছ থেকে মানে এক কথায় তাকে ক্ষতিগ্রস্ত হওয়া থেকে বাঁচা নেবেন, এটা আশা করি ইনশাল্লাহ।
জি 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 একদম জি। আর একদম মনে করেন যে ভাই আমি যেগুলো ছাগল আজকে দেখাবো মনে হয় না যে ভাই দাম বেশি চাইছি, আমার জ্ঞানে বলতেছে এবং দর্শকও বলবে, একদম সীমিত রেট ভাই, একদম সীমিত, ঠিক আছে ভাই?
জি আচ্ছা, জি জি জি, আচ্ছা ঠিক আছে, শুরু করি ইনশাল্লাহ আমরা।
ইনশাল্লাহ ভাই ভিডিও।
তো জাকির ভাই, আজকের পর্বের শুরুতে কোন জাতের ছাগল থাকছে এগুলো?
জি ভাই, এটা ভাই বাগাতো তার কস হবে দুটাই।
আচ্ছা, নতুন ছাগল না পুরাতন ছাগলই রিপিট ভিডিও হচ্ছে যাচ্ছে আপনাদের সামনে।
জি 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 জি।
হ্যাঁ, তো দেখে যদি ভালো লাগা থাকে, জি অ্যাক্সিডেন্ট হয়ে গেছে, ভালো যদি লেগে থাকে ছাগলগুলো তো অবশ্যই দরদাম করে নেবেন, এটা মূল বিষয়।
আর ভাই ওই যে ক্ষতিগ্রস্তর কারণে ধরেন একটা ইয়া হয়ে গেছে এই যে আর কি।
মাউসাও না ভাই?
জি মাউসা ভাই,
মাউসাও। আচ্ছা, এগুলো বয়স কেমন চলে ভাই? এটা এটা
এটা কত আপনি সাড়ে তিন থেকে চার মাস বয়স হবে।
সাত তিন থেকে চার মাস হবে।
জি, মায়ের একবার বাচ্চা দিছে।
মায়ের বয়স কেমন চলে? মানে এটা প্রথম বাচ্চা?
হ্যাঁ, এটাই প্রথমবার বাচ্চা ভাই।
আচ্ছা আচ্ছা, বাচ্চা কি একটাই?
না, দুইটা বাচ্চা হয়েছিল ভাই, দুইটা বাচ্চার ভিতর পুরুষটা মানে যেখান থেকে নিয়ে আসছে ওখানে রেখে দিছে ভাই।
আচ্ছা, এটা গত ভিডিওতে এই তথ্য ছিল কিন্তু ইনশাল্লাহ আমার ঠিক আছে, খেয়াল
জি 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 ইনশাল্লাহ ওটাই ছিল। আর ওটা যেটা নিয়ে গেল আমি ওটাই বলে দেবো ভাই। আমি দুই নম্বরে কোনো ব্যবসা করতে পারবো না ভাই, দুই নম্বর করে করবো না ভাই।
প্রয়োজন নেই ভাই, মানুষকে ঠকালে নিজে ক্ষতিগ্রস্ত হতে হয়, আর সমস্যা নেই, যেভাবে হালালভাবে করে যাচ্ছেন এটাই করেন।
আল্লাহ পাক যেভাবে চালাচ্ছে আলহামদুলিল্লাহ ভাই। ওটাই ভাই। জি জি
হ্যাঁ আচ্ছা, তো মোটামুটি এটা পাঠি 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 বাচ্চা।
হ্যাঁ পাটি ভাই, এটা পাটি।
আচ্ছা, এই দেখেন পাঠি বাচ্চা।
জি, পাটাটা রেখে দিছে, এটা পাটি। অনেক সুন্দর ব্যান্ড দেখেন।
আচ্ছা, এগুলো জাত কি ভাই?
এটা বাগাতোতা বলে ভাই, কিন্তু কসের বাগাতোতাই কিন্তু কাছের।
বাঘাতোতা বলে, বাঘাতোতার ক্রস। আচ্ছা ধন্যবাদ। আচ্ছা, তো সেক্ষেত্রে মায়ের দাঁত কটা হয়েছে ভাই?
হ্যাঁ, দাঁত হয়েছে দেখেন নতুন,
দেখা দিই, এক দুই তিন চার পাঁচ, কটা হয়?
এই যে
ছয়টা সাতটা?
ছটা ছটা
এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে কোনো খিল আছে, ছয় দাঁত।
ছয়টা। জি, তাও নতুন কিন্তু, এই দেখেন নতুন।
এবং নতুন পুরাতনের ব্যাখ্যা হচ্ছে যে দাঁতগুলো বড় থাকবে, আর যদি ক্ষয়ে দাঁত তাহলে এক্স লেভেলে চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা লেভেলে চলে আসবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
এই দেখেন এ পাশে কানে আছে, কানে দেখেন, এই যে অনেকবার বাচ্চা দিবে ভাই।
হ্যাঁ, মানে এখান থেকে বাচ্চা কাচ্চা আরো পাওয়া পাওয়া যাবে। আচ্ছা, সেট আপটার দাম দর কেমন চাচ্ছেন?
ভাই এটা ধরেন গত ভিডিওতে দাম ছিল ভাই, ওগুলা না, ওগুলা চাওয়া টাওয়া না ভাই। এটা ধরেন যে ছত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে ভাই, ঠিক আছে, ছত্রিশ হাজার টাকা বিক্রি হয়েছে, ছত্রিশ হাজার টাকাই দাম, কিন্তু কিয়ারিং খরচা, বিকাশ খরচা সম্পূর্ণটা আমি নিলাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে বাস যে প্রান্তে যাক সে খরচা দিয়ে দিবেন।
যে কোনো প্রান্তে, হ্যাঁ, বাড়ি পর্যন্ত পৌঁছার দায়িত্ব আমার।
আচ্ছা, দাম দর চাইছিল ভাই আটত্রিশ হাজার টাকা, ছত্রিশে বিক্রি হয়েছিল মা এবং বাচ্চা মিলে।
জি জি জি
হ্যাঁ, তো সেক্ষেত্রে ছত্রিশেই ইনশাল্লাহ দাম দর, এবং এর মধ্যে ক্যারিং খরচ, বিকাশ খরচটা কিন্তু যারা কিনতে চাচ্ছেন তাদেরকে সকল কিছু দেওয়া হবে।
জি জি সব কিছু আমার।
জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা শিরহি ছাগল ভাই, শিরহি ছাগল মানে বাচ্চা।
শিরোহী ছাগল, শিরোহির বাচ্চা না?
জি জি জি
আচ্ছা আচ্ছা, শিরোহী ছাগল কিন্তু সচরাচর এরকম হয়ে থাকে, এর আর ব্যাখ্যা দেওয়ার প্রয়োজন নেই। হ্যাঁ, খাসি না পাটি ভাই?
না না, এগুলো অনেক সুন্দর প্রিন্টের ছাগল ভাই, একটা ছাগল, ছাগল মেয়ে ছাগল বাচ্চা।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা,
জি জি, এই যে বাচ্চা, এই দেখেন বাচ্চা।
মেয়ে ছাগল। আচ্ছা আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা কত, পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, ছয় মাসের উপর যাবে না আর কি।
পাঁচ থেকে সাড়ে পাঁচ মাস, ছয় ছয় মাস সর্বোচ্চ হতে পারে। আচ্ছা আচ্ছা, যেহেতু সংগ্রহ করা তো একবার বয়স বয়সটা মুশকিল হয়। আচ্ছা, মোটামুটি এই যে হিটে আসছে কেমন সময় লাগে ভাই?
একুরেট হলে বলতে এগুলা হিট আসতে ধরেন যে এগুলা যায় উন্নত জাতের ছাগল তো, ধরেন শিরোহী, তোতা, হরিয়ানা, এগুলা তো ধরেন যে সবাই এগুলার জাত বৈশিষ্ট্য সব কিছু জানেই।
জি, দেরিতে হিটে আসে। জি জি জি,
এগুলা মোটামুটি যেহেতু আর মায়ের দুধ পাইছে সেই হিসেবে ধরেন যে মোটামুটি ধরেন এখন ছয় মাস জল চলে, তাহলে আপনার মাস দুয়েক কি তিনেক সর্বোচ্চ এর মধ্যে হিট চলে আসবে ইনশাল্লাহ।
এর মধ্যে হিটে চলে আসবে। আচ্ছা আচ্ছা, মোটামুটি কোয়ালিটি ভালো, অনেক সুন্দর কিন্তু। হ্যাঁ, কালারফুল, দুই পাশ সেম কালার ভাই, একটু ঘুরান তো দেখা দিই দর্শকদের সকল কিছু দেখা দিই।
জি জি, দুই পাশে সেম ভাই, অনেক সুন্দর আর্টিস্ট কালার একটা।
হ্যাঁ, আপনার বিরুদ্ধে অভিযোগ থাকবে না, আমার বিরুদ্ধে অভিযোগ থাকবে না, আশা করা যায়।
আর শিরোহী ছাগল ধরেন যে এই প্রিন্টেরই ছাগল হয় ভাই, শিরোহী ছাগল মানে প্রিন্টেরই ছাগল।
জি জি জি। আচ্ছা, কান দেখেন, কান মশলা কিন্তু ওই যে আপনার ইয়া কি যেন বলে পিন থাকে এরকম।
জি জি, হ্যাঁ প্রিন্টেড শিরোহী ছাগল সবগুলোর প্রিন্ট ভাই।
হ্যাঁ, আচ্ছা ভাই, দরদাম কেমন চাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া ভাই বত্রিশ হাজার ভাই।
বত্রিশ হাজার টাকা দরদাম চাচ্ছেন।
জি ভাই।
আজকে ভিডিওতে ভাই দাম চাইছেন তো ইনশাল্লাহ। হ্যাঁ, আচ্ছা, দরদাম করলে কি কম হবে ভাই?
হ্যাঁ দরদাম করলে অবশ্যই কম হবে, আর প্রত্যেকটা মালে ধরেন যে দরদাম ওই রকম কমই থাকে ভাই, ঠিক আছে।
জি, তারপরে কিন্তু দরদাম করা যায়
আর ইনশাল্লাহ কথা দিলাম, হ্যাঁ দরদাম তো কথা করা যাবেই। আর ইনশাল্লাহ কথা দিলাম ভাই, আমি ধরেন যে সর্বোচ্চ রেটে কম রেটে ছাগল দিয়ে দেবো ভাই, ঠিক আছে ভাই।
ইনশাল্লাহ। ঠিক আছে, ঠিক আছে।
আমাকে দাম চাইছি যে আমাকে দাম দিয়ে দেননি ভাই, ঠিক আছে, দাম করে নেবেন আপনারা, দাম দর করলে আপনারও ভালো লাগবে, আমারও ভালো লাগবে।
জি জি, তো দাম দর বলে নিতে হবে। ঠিক আছে জাকির ভাই।
জি ভাই।
আচ্ছা, ভিডিও স্ক্রিনে এগুলো কোন জায়গায় ছাগল?
এগুলা ছাগল ভাই, এটা শিরোহী তো তার কস, এটা শিরোহির কস, হরিয়ানার কি বিটলের মিক্স আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সংমিশ্রণ থাকতে পারে। জি, এটা তোতার ক্রস।
জি জি, এরকম। এটা তোতার কস ভাই, এই যে নিচের পাটি বাড়ানো আছে।
হ্যাঁ, দেখে বোঝা যাচ্ছে তোতা মানে ব্যতিক্রম ভিন্ন কিছু একটা, মুখে অ্যাঙ্গেল থাকে।
হ্যাঁ, এই যে নিচের পাটি বাড়ানো অনেক সুন্দর।
আচ্ছা আচ্ছা, তবে ক্রস কিন্তু।
কসের কসের তিনটেই কসের ভাই, তিনটেই মেয়ে ছাগল।
আচ্ছা, তিনটে কি মেয়ে ছাগল? তিনটাই ক্রসের, তিনটা তিন জাতের এবং তিনটা হচ্ছে মেয়ে ছাগল।
জি জি, মেয়ে ছাগল। জি, এটা কত হবে আপনার সাড়ে তিন চার মাস বয়স হবে সামনেরটা।
আচ্ছা, কোনটার বয়স কেমন চলে? সামনেরটা সাড়ে তিন থেকে চার মাস, এই কালোটা
হ্যাঁ হ্যাঁ, এটা কত সাড়ে চার থেকে পাঁচ মাস, পাঁচ মাসের মতো।
পাঁচ মাস। আচ্ছা, আর এটা মনে হয় একটু বেশি বয়স।
এটা একটু বেশি হবে, মাস ছয় বয়স হবে ভাই, ঠিক আছে।
আচ্ছা, এটা সেও ভালো, মোটামুটি সেওটা ভালো, অনেক সুন্দর সেও।
হ্যাঁ এটা চাই ভালো এবং মানে একটু পার্সেন্টের দিকে গেলে মানে ভালো আর কি, কোয়ালিটি ভালো।
মানে কোয়ালিটির দিক দিয়ে বিশ্লেষণ করতে গেলে এটা মোটামুটি একটু ভালো কোয়ালিটির।
জি জি জি, ভালো কোয়ালিটি। জি
আচ্ছা, তো সেক্ষেত্রে দরদাম কোনটা কি চাচ্ছেন?
ভাই, তিনটা আমি একসঙ্গে দিতে যাচ্ছি আর কি।
আচ্ছা, তিনটা প্যাকেজে।
হ্যাঁ তিনটে প্যাকেজে, তিনটে প্যাকেজ।
আচ্ছা, পাঠা নাই, তিনটে পাঠি প্যাকেজ বলতে বোঝা যায় একত্রে বিক্রি করা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ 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 হ্যাঁ, পাঠা নাই ধরেন এক বয়সে একটা পাঠা নিয়ে গেল, আর আল্লাহর রহমতে আর কিছু করতে হবে না ভাই, যদি আল্লাহ ভাই কিছু না করে।
না মনে হয় এর থেকে একটু বেশি বয়সী পাঠা নিতে হবে।
ওই তো এটা এটা বয়সে নেবেন কি এর থেকে একটু দুই এক মাসের বড় নেবেন, সর্বোচ্চ ভালো হবে।
জি জি জি, আচ্ছা আচ্ছা, তবে এগুলো হিটে আসতে আসতে কিন্তু মানে ওই পাঠাও অ্যালার্ট হয়ে যাবে।
তবে পাঠাগুলো একটু বড় হয়। জি জি, পাঠাটা অ্যাডাল্ট হয়ে যাবে।
আচ্ছা, আপনি কি পাঠা দিতে পারবেন?
হ্যাঁ আমাকে চাইলে পরে আমি দিতে পারবো, সমস্যা নাই, সংগ্রহ করে দিতে পারবো ইনশাল্লাহ।
সংগ্রহ দেওয়া যাবে। আচ্ছা, ধন্যবাদ। পাঠা একটা আছে তৈরি হচ্ছে, কিন্তু ওটা দেওয়ার জন্য না। হ্যাঁ, দেখা দিবে ভিডিওতে।
না না না
আচ্ছা, তো দরদাম কেমন নির্ধারণ করছেন তিনটা মিলে?
ভাই, তিনটা মিলে দাম থাকছে ভাই।
আচ্ছা, মুখগুলো ঘুরান, এটা তো আসলে মানে কি বলে পিছনের অংশ দেখে লাভ নাই।
না না না, যা আছে ভাই এর ভেতর দেখাই দেবো সব কিছু, ঠিক আছে ভাই।
আচ্ছা, এইটাই যা আছে জেনুইন সে দেখতে পাচ্ছেন। ছাগল দেখা দিই, কোনোটার কোনো সর্দি মধ্যে কোনো কিছু নাই কিন্তু, এই যে দেখেন।
হ্যাঁ হ্যাঁ, কোনো রকম কোনো অসুস্থ মাল থাকলে ভাই সে দায়ী থাকবো আমি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, আর আমি ভিডিওতে নিই না, খেয়াল রাখবেন, ভিডিওতে নিই না আমি।
আর ধরেন যে সে দায়ী আমি থাকবো, আর মনে করেন যে একটা মাল জলকে অসুস্থ বলতে পারে এবং দেখাতে পারে ভাই, টাকা ডবল ব্যাক ভাই, ঠিক আছে ভাই?
আচ্ছা, খামারে থাকা অবস্থায়, হ্যাঁ খামারে থাকা অবস্থায় যদি দেখাতে পারেন, তো যে ব্যবসায়ীরা ওই যে কমপ্লেন দিয়ে মানে ভাঙতে দিয়েছেন না আঞ্চলিক ভাষায়, তাদের প্রমাণ করার জন্য এই যে থাকলো ছাগল।
আমার বাড়ির থাকা অবস্থায় দেখে নেবেন। কিন্তু আপনি জি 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 জি
হ্যাঁ দেখেন, আর ছাগল যারা কিনতে চাচ্ছেন অবশ্যই কিন্তু প্রমাণস্বরূপ আমি সব দেখা দিলাম।
হ্যাঁ অবশ্যই ভাই।
আচ্ছা দাম কত বলেন?
ভাই তিনটা দাম চাচ্ছি আমি ছত্রিশ হাজার টাকা ভাই।
আচ্ছা ছত্রিশ হাজার টাকা, সিঙ্গেল দেওয়ার অপশন নেই?
জি জি না সিঙ্গেল দেওয়ার অপশন নাই বলতে তিনটে একসঙ্গে নিলে ছত্রিশ হাজার টাকা দাম, কিয়ারিং খরচা, বিকাশ খরচা, বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, সব আমার।
জি জি, সব দিয়ে দিবেন। আচ্ছা তিনটাকে আবারও দেখা দিই, তিন বারো ছত্রিশ না কিন্তু তিনটা মিলে ছত্রিশ।
জি ভাই সুন্দর করে দেখে নেন।
হ্যাঁ আচ্ছা সিঙ্গেল নেওয়ার অপশন নাই, তিনটা কিনতে হবে।
জি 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 তাহলে মোটামুটি ধরেন যে আপনার ছত্রিশ দিলে পরে আমার কত হয়তো বত্রিশের মতো টিকবে, বিকাশ খরচা কিয়ারিং খরচা দিয়ে তিন হাজার টাকা যাবে ভাই আমার,
জি অনায়াসে চলে যাবে। পার পিস ছাগলে কিন্তু মোটামুটি সাতশো আট টাকা লাগে।
চলে যাবে লাগে।
হ্যাঁ তো সেক্ষেত্রে যে দাম ভাই বললো এটাই হচ্ছে ফিক্সড প্রাইস। দরদামি করা যাবে ভাই?
এখানে আবার দর দাম।
আচ্ছা এটা শুধু রাখেন, সমস্যা নেই, ঠিক আছে সুযোগ থাকছে, দরদাম করে নিন আপনারা।
আচ্ছা রাখলাম, সুযোগ রাখলাম ইনশাল্লাহ, সমস্যা নাই।
জাকির ভাই ভিডিওর পর্যায়ে কোন জাতের ছাগল থাকছে এটা?
জি ভাই এটা ভাই তোতাপুরি বেলচা তোতা।
তোতাপুরি, তোতাপুরি বেলচা তোতা না?
হ্যাঁ জি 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 এই যে যে দেখেন, এই দেখেন নিচের পাটে অবশ্যই বাড়ানো ঝোল আছে, নিচের পাটি বানানো আছে, যে এখানে হাড্ডি বাঁকা আছে, এই যে কপালে এখানে দেখছেন কত সুন্দর একটা পাক, আল্লাহ পাক আল্লাহ পাক।
আচ্ছা আচ্ছা, নিচে পাটি বাড়ানো আছে। আচ্ছা আচ্ছা, জি জি জি, হ্যাঁ পাক আছে, তোতাপুরি পাক থাকবেই শিওর।
এগুলা ভাগ্যবতী ছাগল ভাই, মেয়ে ছাগল।
জি জি জি। মেয়ে ছাগল ভাই, বর্তমান বয়স কেমন চলে?
জি মেয়ে ছাগল। এটা দাঁতে নেই ভাই, আদাত
আদাত। আচ্ছা বয়সটা নির্ধারণ করা হয় দাঁত দেখে। হ্যাঁ আচ্ছা, যেমন আমরা চাঁদ দেখে ঈদ পালন করি, দাঁত দেখে এটা বয়স নির্ধারণ করতে হয়।
দাঁতের উপরে। হ্যাঁ এই দেখেন দাঁতে নাই। অবশ্যই অবশ্যই জি জি হ্যাঁ অবশ্যই। এই দেখেন দুধের দাঁত ভাই।
দুধের দাঁত, এগারোটা দাঁত আসেনি। হ্যাঁ
না এগুলা বাচ্চা দেয়, একবার বাচ্চা দিবি তারপরে দাঁত দেয়।
তারপরে দাঁত হয়। আচ্ছা আচ্ছা, গাবটার কি অবস্থা ভাই?
জি এটা ভাই দেড় মাসের মতন চলতেছে আর কি, মানে এক মাস পার হয়ে যায়, দেড় মাসে পড়ছে আর কি।
দেড় মাসের মতো চলে প্রজনন করানো। আচ্ছা এটা তো জাস্ট উল্লেখ করা হলো নাকি?
জি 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 জি
আচ্ছা ধন্যবাদ। মানে জাস্ট এটা দিয়ে প্রজনন করানো আছে এটা উল্লেখ করা হলো এবং বয়সটা কতদিন সেটা বললা হলো।
জি অবশ্যই।
প্রথমবারের মতো দেখে নিলেন যে কেমন কম বয়স ছাগল।
হ্যাঁ এগুলো বাচ্চা।
আর তোতাপুরি ছাগল কম বয়সে পাইতে মুশকিল হয়।
জি এগুলো অদাঁত মানে কি বাচ্চা, দুই দাঁত চার দাঁতে কিন্তু ইন্ডিয়ান ছাগলগুলো প্রথম বাচ্চা দেয় ভাই, সবাই জানে ভাই, ঠিক আছে?
আচ্ছা দর্শক জানে আট দাঁত হলে বলে জোয়ান হয়, কোন পাগলে বসে এরা।
হ্যাঁ আট দাঁত হলে কেন।
আচ্ছা ধন্যবাদ। তো যেসব খামারি বা ব্যবসায়ীরা আপনাদের বলে যে আট দাঁত হলে ছাগল জোয়ান হয়, তাদের কাছে বলবেন যে তাহলে আপনি কত বছর বয়সে জোয়ান হয়েছিলেন জিজ্ঞেস করবেন।
জি জি
ভাই দামটা কেমন আসে
ওগুলো যাই যা বলে বলুক গে ভাই, ওগুলো আমাদের দেখার বিষয় না ভাই, ঠিক আছে?
বলতে হবে, যেহেতু আপনার বিরুদ্ধে মানুষ লেগে গেছে, আমার বিরুদ্ধে লাগেছে, আমাদের বলতে হবে ভাই।
জি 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 না তা তো অবশ্যই ভাই, তা তো বলা লাগবেই।
হ্যাঁ ওইটাই। আচ্ছা
কিন্তু ভাই আমি একটা তথ্যের জন্য আছো ভাই, একটা প্রমাণ যদি আমি পাই ভাই, ব্যবসার মনে করেন যে জীবনের মনে বাতিল করে দেবো ভাই ইনশাল্লাহ, ঠিক আছে ভাই?
জি আচ্ছা এটা আপনি আইনের ব্যবস্থা নেবেন, কারণ আপনার বিরুদ্ধে মানহানি একটা মামলা করে দেবেন।
অবশ্যই ভাই অবশ্যই।
আচ্ছা ভাই
এমন কোন লোক যদি বলতে পারে যে ভাই আমি অসুস্থ কোনো ছাগল দিছি, গাড়িতে যাইতে লেগে অ্যাক্সিডেন্ট, ওটা এক হিসাব ভাই।
জি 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 জি
তারপরেও যদি যার পরে যদি কোনো ভাই বলে যে ভাই আমার এই সমস্যা হয়েছে, তাকে আমি অর্থ দিয়ে পারি, ভালোবাসা দিয়ে পারি, টাকা দিয়ে, মানে মুখের দুইটা কথা দেওয়া হোক, আমি ওটা সমাধান করি ভাই।
হ্যাঁ আপনি সেটা সমাধান করেন, আমি জানি দেখছি। জি জি জি
এবং যারা আজকের ভিডিও দেখতেছে তারাও বলবে যে না ঠিক সমাধান করে।
আচ্ছা ঠিক আছে ভাই, ছাগলটা
তারপরে আমি কেন আমি এত হচ্ছে এলে কেন করলাম তো কার কাছে না ভাই?
আচ্ছা আপনার মনে কষ্ট নেন না, আল্লাহ তাআলা যদি দেয় ইনশাল্লাহ ছাগলগুলো দর্শক ভালো লাগলে ইনশাল্লাহ বিক্রি হয়ে যাবে। হ্যাঁ আচ্ছা, কার জন্য দুনিয়া পড়ে থাকে না ভাই।
জি জি না তা তো অবশ্যই ভাই।
দামটা কেমন সেটা?
এটা ভাই দাম চাওয়া ভাই বত্রিশ হাজার।
আচ্ছা দরদাম চাচ্ছেন বত্রিশ হাজার টাকা।
জি বত্রিশ টত্রিশ কোনো কিছু না ভাই, ছাগলটা উনত্রিশ হাজার বিক্রি হয়েছিল, শোনেন উনত্রিশ হাজার ধরে বিক্রি হয়েছে, কিন্তু আমি গাড়ি ভাড়া এটা কোনো ইয়ে ছিল না ভাই, কিন্তু ওই তিরিশ হাজার টাকার দাম গাড়ি ভাড়া বিকাশ খরচা সব আমার, ঠিক আছে ভাই?
আচ্ছা হ্যাঁ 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 গাড়ি ভাড়া আপনি দিয়ে দিবেন। আচ্ছা আচ্ছা, ন্যায্যভাবে কথা বলছে যে এটা হচ্ছে উনত্রিশ হাজার বিক্রি হয়েছিল, তবে তার সঙ্গে গাড়ি ভাড়ার কোনো কন্ডিশন ছিল না।
জি, উনত্রিশ হাজার বিক্রি হয়েছে ভাই।
তবে তিরিশ হাজার টাকা যদি আপনি ক্রয় করেন গাড়ি ভাড়াটা ভাই দিয়ে দিবে।
না না না, গাড়ি ভাড়া কোনো ঠিক আছে
আচ্ছা আচ্ছা, দেখেন কোন অ্যাঙ্গেল থেকে ছাগলটা অসুস্থ, কোন দিক দিয়ে কোথাও সর্দি আছে কিনা দেখেন।
আমি দিয়ে দেবো। জি ভাই, জি অবশ্যই।
হ্যাঁ, প্রমাণ কিন্তু আমার ভিডিওই।
এক ফোঁটা পানি যদি লাকে পাই ভাই, এক ফোঁটা যদি পানি লাকে পাই, কোনো রকম কোনো খাবারটা বলে দেন না, দেখেন যা আছে সব কিছু আছে।
আচ্ছা, পায়খানা করে কি পিছনে মাখাইছে? মাখায় নেই, কোনো দিকে কোনো কিছু নেই। ঠিক আছে জাকির ভাই, এটা কোন জাতের ছাগল?
জি ভাই, এটা কি জাতের ছাগল ভাই, এটা তো দর্শকে বলবে।
আচ্ছা, কি জাতের ছাগল? দর্শকের কাছে প্রশ্ন রাখছেন জাকির ভাই।
এটা জি জি জি, সবাই জানে ভাই, সবাই জানে, সবাই বোঝে, ঠিক আছে।
আচ্ছা, ভিডিও দেখে কি শিখছেন এটা জানাবেন।
তারপরে আমি বলে দিচ্ছি ভাই, এটা হচ্ছে বাগাতোতা ছাগল ভাই।
জি, বাঘাতোতা ছাগল।
জি জি, এমনি একটু রহস্য করলাম, কেউ কিছু মনে করেন না ভাই।
আচ্ছা, বাঘাতোতা কিন্তু মুখের অ্যাঙ্গেল খুব একটা বেশি হয় না। আচ্ছা আচ্ছা, না ঠিক আছে, মানে লোকটা খুব কষ্টে আছে যে আসলে বিক্রিত সবগুলো ছাগল আসলে মানুষ কেমন ভাবে প্রতারণা করলো।
জি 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 জি
যাক, সমস্যা নেই, ছাগল বিক্রেতারা আসলে মানে ব্যবসায় যখন কোনো ক্ষতিগ্রস্ত হয় তখন কোনো সমস্যা না, আর দর্শক ক্ষতিগ্রস্ত হলে ফেসবুক ফেসবুকে কি করে লেখে, হ্যাঁ
জি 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 হ্যাঁ হ্যাঁ, লেখালেখি পোস্ট মোস্ট কত কি করে ভাই, তাহলে আমার একটা পোস্ট করে দেন, আমার আমি দর্শকের কাছে ক্ষতিগ্রস্ত হয়েছি, তাহলে আবার দর্শকের কাছে আমি রিকোয়েস্ট করতেছি ভাই, ঠিক আছে।
সঠিক, ক্ষতিগ্রস্ত হয়েছি। আচ্ছা, একটা কথা জানা হয় নাই যে টাকাগুলো উনি দিছিল আপনাকে সেগুলো কি ফেরত দিয়েছেন সব?
ওই ছাগলের টাকা, জি জি, আমি কেন ওর টাকা নেবো ভাই, ওর টাকা কেন আমি নেবো?
হ্যাঁ, অ্যাডভান্স করছিল সেগুলো। আচ্ছা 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 আচ্ছা, অবশ্যই অবশ্যই, জি জি জি,
আল্লাহ কি আমাকে দেয় নাই? অবশ্যই দিছে, কিন্তু ওর টাকা আমি নিয়ে নেবো, আমি সঙ্গে সঙ্গে টাকা ব্যাগ দিয়ে দেবো, লিয়ে নেন গাদান।
ভালো করছেন, ঠিক আছে।
আমার নাই আজকে, এখন ব্যাগ বিক্রি হলো না, আমার পরবর্তীতে প্রতিবেদন করলে ইনশাল্লাহ বেচা হয়ে যাবে, ও টেনশন নাই।
মানে অবশ্যই তাকে দেন নেই, দুই তিন হাজার টাকা বাড়তি দেন নেই,
আর হ্যাঁ, ওকে আমি বিকাশ খরচ সহকারে টাকা ব্যাগ দিয়ে দিছি ভাই, একটি টাকা মনে করেন যে আর আমি নেবো না।
ধন্যবাদ, খুব ভালো করছেন। বয়স কেমন চলে ভাই? আচ্ছা, বয়স কেমন চলে ভাই?
এটা ভাই বয়স চলতেছে তিন দাঁত ছিল তো ভাই, তিন দাঁত মনে হয় এখনো পূরণ হয় নাই।
তিন দাঁত ছিল।
এই দেখেন, এই যে
আচ্ছা, তিনটা দাঁত বড়, একটা দাঁত ছোট। আচ্ছা, ধরে নিলাম চার দাঁত, চার দাঁত, ঠিক আছে।
ছোট মানে চার দাঁত, চার দাঁত ধরেন। হ্যাঁ, এটা ভাই দুই মাসের মতো চলতেছে ভাই।
বর্তমানে এটা গাবটার কি অবস্থা? বাচ্চা কাচ্চা কি এর আগে হয়েছে?
অবশ্যই বাচ্চা হয়েছে ভাই, বাচ্চা হয়েছে, দুধ ছিল ভাই, এই যে পালানে দুধ শুকিয়ে যাচ্ছে ভাই।
ধরেন। আচ্ছা, বাচ্চা কাচ্চা হলে ওরার নামা থাকে।
হুম, জি জি জি, অনেক বড় ভাই।
আচ্ছা, তবে দুটো টাঙ্কিটা কিন্তু ভিতর দিকে।
জি জি জি,
আচ্ছা ঠিক আছে, ভিতর দিকে মোটামুটি বড় আছে, খারাপ না। আচ্ছা, প্রজননের বয়সটা কেমন ভাই?
এটা দুই মাস চলতেছে ভাই, দুই মাসের মতো হবে।
দুই মাস চলে।
হ্যাঁ, না না, গ্যারান্টি গ্যারান্টি নাই কিন্তু।
আচ্ছা, দুই মাসের ক্ষেত্রে কোনো গ্যারান্টি অপশন নেই, জাস্ট উল্লেখ করা হলো। আচ্ছা, ধন্যবাদ ভাই।
জি ভাই, এটার দাম চাওয়া ভাই পঁয়ত্রিশ হাজার টাকা ভাই।
দাম দর কেমন চাচ্ছেন? বিক্রির জন্য দরদাম চাচ্ছেন পঁয়ত্রিশ হাজার টাকা।
জি জি জি, হ্যাঁ, দাম দর করা যাবে, দাম দর করলে অবশ্যই।
দাম দর করা যাবে? দাম দর করলে কমে আসবে। জাকির ভাই, মানে এক কথা বলাতে মোটামুটি একটু সাইজে বড়, সাইজটা ভালো আছে।
জি ভাই, অনেক বড়, বিশাল বড় বিগ সাইজ ছাগল ভাই এটা।
আচ্ছা, কোন জাতের ছাগল এটা?
এটা বিটলের কস ভাই।
বিটলের ক্রস ছাগল।
জি জি, বিটলে যেটা নিগেল সেটাই বলতে হবে ভাই।
গত ভিডিওতে একই তথ্য দিয়েছিলেন। ঠিক আছে, ধন্যবাদ, সঠিক কথা বলছেন ভাই।
ওই তো আমি তো আর ওই দেশি ছাগলে বলবো না, যমুনা পারি হরিয়ানা হ্যান ত্যান ওগুলো তো বলার দরকার নাই ভাই।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
আর যদি জাত নাই চিনলাম তাহলে আর কি হলো।
কি হলো? হ্যাঁ, কারণ মূলত বিষয় আমি বারবার বলি যে যেসব ব্যবসায়ী খামারি ছাগলের সঠিক জাত বলতে না পারবে তারা ছাগল কিনবেন না।
জি জি
হ্যাঁ, জাতের উপর নির্ভর করে কিন্তু সেটার উন্নতি হয়।
জি, তা তো অবশ্যই ভাই।
হ্যাঁ, যমুনাপাড়ি বাচ্চা দেয়।
আর সচরাচর সবাই জানে ভাই, সবাই জানে যে এগুলা কোন জাতের ছাগল, অনলাইনের যুগ, আর কোনো কিছু ঢাকা নাই ভাই, সব সবাই বোঝে।
জি, সঠিক কথা বলেছেন। হ্যাঁ, সকল কিছু ফকফকা।
জি জি, এটা ভাই চার দাঁত ছিল, ছয় দাঁত হয়েছে ভাই।
বয়স কেমন চলে ভাই? সাত হয়েছে। আচ্ছা, দাদু দেখান।
অবশ্যই ভাই, খুব শক্তিশালী ছাগল তো ভাই।
ছয়টা না আটটা না বিশটা সবগুলো দেখা দিব। এক দুই তিন চার পাঁচ ছয়, দুই পাশে কি এগুলো?
এই দেখেন ছয়টা, দুই ছোট দাঁত, এগুলো পড়ে যাবে।
ছোট।
ছাগলে যে বড় জাতের ছাগল, বড় জাতের, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা আচ্ছা, দাঁত কি একটু?
এগুলো ছাগল কিন্তু এই যে এগুলো দাঁত পড়ে যাবে ভাই, পড়ে যাবে, দুইটা পড়বে, বেশি পড়বে না।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আচ্ছা, তো সেক্ষেত্রে ভাই যেগুলো বললো বললো সেটা কিন্তু আসলে প্রমাণ পাইলেন। হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
জি জি
বাচ্চার টাকা হয়েছে,
অবশ্যই ভাই, বাচ্চা হয়েছে এবং দুধ হচ্ছিল ভাই, কিন্তু দুধ হচ্ছিল কিন্তু এখন দুধ শুকিয়ে গেছে ভাই।
দুধ হচ্ছে, শুকিয়ে গেছে। আচ্ছা, এটা গাবের বয়স কেমন?
গাবের বয়স একটু বেশি দিন হয়ে গেছে ভাই, মানে মোটামুটি এটা তিন মাসে পড়ছে ভাই, তিন মাসে পড়ছে।
তিন মাসে পড়ছে।
এটা গাবের বয়স বেশি হয়ে যাওয়ার কারণে দুধ শুকিয়ে গেছে।
আচ্ছা জাকির ভাই, আমি আগের ভিডিওতে যত যা করছি সকল কিছুই আগের হিসাব।
জি জি
আমি হিসাব নিয়ে নিচ্ছি যে এই সপ্তাহ থেকে এখন থেকে যেগুলো ভিডিও করব ছাগলের সঠিক জাত জানাতে হবে, হুম, দাঁতগুলো দেখা দিতে হবে, ছাগলের বর্তমান কি অবস্থা আছে না আছে সকল কিছু দেখা দিতে হবে।
জি জি জি
হ্যাঁ, আমি শুধুমাত্র দেখানোর জন্য আমার চ্যানেলটা আছে, আপনারা দেখা দিব, প্রচার করে দেবো।
জি জি
ছাগল ক্রয়ের ক্ষেত্রে জাকির ভাই বিক্রেতা, তার কাছ থেকে আমি সব ভিডিও করছি এবং প্রত্যেক খামারে বলে দিচ্ছি কিন্তু যে বিক্রেতা যারা আছে তাদের সঙ্গে কথাবার্তা বলে গাভিনের বিষয়ে তারা কি গ্যারান্টি দেয় না না দেয়, হ্যাঁ সেটা অবশ্যই তার সঙ্গে কথা বলে নেবেন।
হ্যাঁ
সেক্ষেত্রে দায়ভার কিন্তু আমার না।
অবশ্যই ভাই, গ্যারান্টি গ্যারান্টি বলতে ভাই আসলে ভাই এভাবে তো গ্যারান্টি দেওয়া যায় না ভাই।
হ্যাঁ জি,
আমার গ্যারান্টি একটাই ভাই, বাচ্চা হবে তারপরে গ্যারান্টি, ওয়ারেন্টি গ্যারান্টি ওই দুইটা মিলেই একটাই, ঠিক আছে ভাই?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ন্যায্য কথাবার্তা। হ্যাঁ, তিন মাস দুই মাসে ওই যে আপনার গাভিন বলে নিতে চাচ্ছেন বা গাভিনের ক্ষেত্রে প্রতারণা বেশি হচ্ছে।
আমার হিসাবে আজকাল তথ্য মানে এই গাব নেই মানে ভোগী বেশি হচ্ছে ভাই, ঠিক আছে?
জি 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 জি
আমি বলে দিলাম যে এটা তিন মাসের প্রেগনেন্ট, এখন ধরেন একজনে আসা একটা আশা নিল, ঠিক আছে, আমি বলছি যে এটা মিস্টেক হবে না, আল্লাহর রহমতে হবে না, আল্লাহ পাক যদি চাই কপালে যদি থাকে প্রেগনেন্ট মিস্টেক হবে না ভাই।
জি জি, হতে পারে তো। জি,
আর যদি না থাকে ভাই, চার মাসে ছাগলও প্রেগনেন্ট মিস্টেক করে। আর দশটা বিক্রি করতে করতে ভাই, মানে একশো ছাগল বিক্রি করতে করতে ভাই একটা এমন তেমন হয়ে যায় দাদা।
সঠিক কথা বলছেন, ওটাই আমি সেটা বলছিলাম।
ওই একটা যদি কোনো পরিচিত লোক লাই, তাহলে ধরেন ওটা ধরেন ওখানে যায় যদি লিয়া হয় একটা আমরা বেজ্জতি হয়ে যায় ভাই, বুঝতে পারছেন?
জি জি জি, আচ্ছা আচ্ছা,
তাই আসলে ভাই আমার থেকে ছাগল নেবেন, এগুলা কিছু ছাগল আছে লটারি, ভাগ্য লটারি করা লাগে ভাই, ঠিক আছে?
জি জি জি, আচ্ছা, প্রজননের কোনো গ্যারান্টি থাকছে না।
এই প্রজননের গ্যারান্টি নাই ভাই, তবে আশা করা যায় যে মিস্টেক হবে না দাদা।
হ্যাঁ, কারণ জি জি ঠিক আছে, ধন্যবাদ।
এই
আচ্ছা, এটা শিং একটু দেখা দিই, ছোট বড় আছে।
হ্যাঁ, শিং একটু কিন্তু ছোট বড়, হ্যাঁ শিং, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কিন্তু ওই চেগারে লেগে উঠে গেছে, খোসা উঠে গেছে, কিন্তু খোসা হ্যাঁ ওটা উঠে গেছে, কিন্তু এটাও কিন্তু উঠবে, এই খোসা কিন্তু উঠে যাবে, ঠিক আছে?
একটা শিং হচ্ছে যে এরকম অবস্থা, একটা শিং হচ্ছে বাঁকানো। সম্ভবত এটা হচ্ছে আপনার ওই যে ভেঙে ফেলেছিল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পরবর্তীতে এটা আবার উঠছে, উঠে যাবে না? ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এই খোসা এই যে লড়তেছে, একদম লড়তেছে, ওটা উঠে যাবে, এটা উঠে যখন যাবে তখন মানানসই আসবে, ঠিক আছে?
আচ্ছা ঠিক আছে, যেটা জেনারেশন দেখে দিলাম।
জি জি
আচ্ছা, প্রয়োজনে ভিডিও স্ক্রিনশট হিসেবে রেখে দেবেন ভাই।
জি জি, এটা তো আসলে সিংহে তো মানান হয় না ভাই, মানান মনে করেন যে আপনার এই জাতে তো আর ওই সিংহে তো আর জাত বাচ্চা হয় না, বাচ্চা হলে পরে বাচ্চার কিন্তু শিং ঠিক থাকবে।
জি জি জি, এটা কি কোয়ালিটি আছে? হ্যাঁ, না না না, বাচ্চার শারীরিক গঠন বা জাতের উপর নির্ভর করে হয়।
অবশ্যই ভাই।
ধন্যবাদ ভাই। দাম দরকার মাসে
ভাই এটার দাম বেশি যাবে না ভাই, এটা ছাব্বিশ হাজার টাকার দাম, কিয়ারিং খরচা বিকাশ করে সম্পূর্ণ আমার।
ছাব্বিশ হাজারের মধ্যে না বাড়তি লাগবে?
জি সব কিছু আমার। না না বাড়তে লাগবে না, টাকা ছাব্বিশ হাজার দেবে, বাড়ি পর্যন্ত পৌঁছানোর দায়িত্ব আমার, যত টাকা ভাড়া লাগে আমি দিয়ে দেবেন।
আচ্ছা, তো ছাগলের দাম অনুযায়ী সামঞ্জস্য আছে। ঠিক আছে, ধন্যবাদ।